যে দুজনকে সৌদি আরবের ইমাম বলা হয়েছিল, অ্যাকচুয়ালি ওনারা সৌদি আরবের নয়, ওনারা ভারতীয়। আর একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই যে দেখুন, মানুষের মধ্যে যেন বিভ্রান্তি না থাকে। এখন আমি গাড়িতে আস্তে আস্তে অনেকগুলো মিডিয়া দেখলাম, একটা হিন্দি চ্যানেলও দেখলাম যে হুমায়ুন বাবুকেও প্রশ্ন করেছেন, উনি যদিও এড়িয়ে গেছেন।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন যে বর্ধমানে বাড়ি মাওলানা ইয়াসিন সাহেব, তিনি আলোচনা করলেন যে বাবরি মসজিদের শিলান্যাস যখন হয়েছিল, দুটো ইমাম সৌদি আরব থেকে আসার কথা ছিল, তাই দুজন ব্যক্তিকে কেন্দ্র করে ইয়াসিন সাহেব অনেক কিছু কথা তুলে ধরছে যে তারা সৌদি আরবের নয়, সত্য কথা তুলে ধরছে। আমি এখানে ইয়াসিন সাহেবকে উদ্দেশ্য করে আমি এই কথাটা বলতে চাই যে আপনি এই কথাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি না বলে, আপনি যদি এই কথাটা যদি চারিদিকে কথাটা না ছিটিয়ে আপনি যদি হুমায়ুন কবির মহাশয়কে যদি আপনি ফোনের মাধ্যমে যদি বলতেন যে হুজুর, এরা তো মানে কি সৌদি আরবের ইমাম নয়, কিন্তু এদেরকে নিয়ে ইমাম হিসাবে পেশ করা হলো, তো এটা যদি আপনি একটু কনফারেন্স করে যদি বলে দিতেন তাহলে খুবই ভালো হতো। এটা আপনি বলতে পারতেন, কিন্তু আপনি সেটা না বলে আপনি স্টেজে উঠে বক্তব্য দিচ্ছেন, বক্তব্যের মাধ্যমে বলছেন যে বাবরি মসজিদে যে দুটি ইমাম হিসেবে পেশ করা হয়েছিল সৌদি আরবের নামে, এরা প্রকৃতি সৌদি আরবের নয়, এটা মিথ্যা। এটা আপনি কেন বলতে গেলেন? এটা নিয়ে এখন কিছু সোশ্যাল মিডিয়ায়, কিছু গদি মিডিয়া এটা নিয়ে একটা রাজনীতি শুরু করে দিয়েছে। এটা আপনার বলাটা একদমই চরম অন্যায়। আজ আমরা প্রত্যেকে জানি যে যেগুলো আমরা প্রত্যেক মুসলমান, আমরা প্রত্যেকে জানছি মুসলমানের কোনো কিছু হতে গেলে একটু মানে কোনো জায়গায় একটু সুযোগ পেলে বা কোনো একটু ভুল পেলে সেটা কোন সোশ্যাল মিডিয়ায় সেটাকে লম্বা চড়া করছে, টেনে হিচড়ে বড় করে দিচ্ছে। এইগুলো আপনি একটা বক্তা হিসাবে আপনি কেন এই কথাটা বলতে গেলেন? আপনি তো বলতে পারতেন, যারা হুমায়ুন কবির মহাশয় যাদেরকে এই দায়িত্ব দিয়েছিলেন তাদের তো আপনার পরিচিত তারা ছিল, তাদেরকে ফোন করে আপনি জানতে পারতেন যে আপনি এটা দ্রুত আপনি একটু বলে দিন যে কাজের জন্য হয়তো মানে কি যে সময় পাইনি, সৌদি আরব থেকে তারা আসতে পারেনি, এই জন্য মানে কি 6 ডিসেম্বর কাজটা তোলার জন্য আমরা সৌদি আরব থেকে তাদেরকে মানে কি নামে হয়তো আমরা তাদেরকে চালিয়েছি, এটা পরবর্তীকালে বলে দিতে পারতো। তো আপনি এটা কেন সোশ্যাল মিডিয়াতে বললেন? এতে মানুষের মধ্যে একটা বিভিন্ন রকমের মত কেন সৃষ্টি করলেন? তাহলে এইগুলো আপনি একটা বক্তা মানুষ, আপনি মানুষকে যে বক্তব্য দিয়ে মানুষকে শোনাচ্ছেন, আপনি জালসা মহফিলে এই ফেতনাগুলো কেন ছড়াচ্ছেন আপনি?
তাহলে চিন্তা করুন, আজ এই বাবরি মসজিদ আমাদের মুর্শিদাবাদে বাবরি মসজিদ হচ্ছে, আমরা প্রত্যেকেই খুশি, প্রত্যেকেই আমরা মানে খুশি যে আমাদের মুর্শিদাবাদে একটা ঐতিহ্যবাহী মসজিদ হতে চলেছে। আমরা প্রত্যেক খুশি, কিছু মা বোনেরা মানে কি প্রত্যেক মুসলমান মা বোনেরা খুশি, এবং মানে কি যে অনেক যুবক এবং বৃদ্ধ সবাই খুশি, অমুসলিম ভাইয়েরাও খুশি অনেকে। কারো কোনো অভিযোগ নেই বাবরি মসজিদ করাতে, কোনো অভিযোগ নেই, সবাই দুহাত মানে উজাড় করে দান করছেন বাবরি মসজিদের জন্য। কিন্তু দেখতে পাচ্ছি কিছু মাওলানা, কিছু বক্তা, এরা দেখছি একের পর এক এই বাবরি মসজিদ নিয়ে অনেক রকমের ষড়যন্ত্র করছে। আমি হাত জোড় করে বলবো যে আপনারা বাবরি মসজিদ নিয়ে এই রকম বক্তব্য আপনারা স্টেজের মাধ্যমে দিতে যাবেন না, স্টেজের মাধ্যমে দিতে যাবেন না। কারণ এখানে যে কোনো কথা বলতে গেলে আগে ভাববেন যে এই কথাগুলো বললে জিনিসটা একটা বিশাল বড় আকার ধারণ করবে, সোশ্যাল মিডিয়ায় চারিদিকে সবাই ছেড়ে দেবে, গদিয়া মিডিয়া সুযোগ পেলে ছাড়বে, সেইগুলো একটা মানে কি একটা মুসলমানকে নিয়ে একটা খেলা তৈরি করা হবে। তা এইগুলো কোনো মুসলমান যারা বক্তা রয়েছে, যারা মানুষের কাছে ওয়াজ নসিহত করে বেড়াচ্ছেন, প্রত্যেককে অনুরোধ করব আপনারা কেউ বাবরি মসজিদের বিরোধিতা করতে যাবেন না এবং বাবরি মসজিদকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করতে যাবেন না। এইগুলো একদমই উচিত নয় বলে আমি আশা রাখছি। তো বর্ধমানের ইয়াসিন সাহেব, আপনি যে কথাটা বলেছেন, যে সত্য কথাটা তুলে ধরেছেন, বলছেন আপনি, তো এইগুলো আপনার বলাটা এটা ঠিক হয়নি। কারণ কোনো মানুষই জানতো না, কোনো মানুষ কিন্তু জানতো না, কিন্তু কেউ পরিকল্পনা করেনি যেটা সৌদি আরবের ইমাম এসেছে, কেউই কিন্তু ধারণা করেনি, আমরাও কিন্তু ধারণা করিনি। তো আপনি যেহেতু তুলে ধরলেন, কিন্তু এটা আপনার সোশ্যাল মিডিয়ায় বলাটা উচিত হয়নি। সেটা যেহেতু আমাদের মানে কি যে আমাদের প্রত্যেকের এখন সম্মানীয় ব্যক্তি ভরতপুরে এমএলএ হুমায়ুন কবির মহাশয়, তিনাকে ফোন করে আপনি যদি বলতেন তাহলে তিনি একটু বলে দিতে, খুলে বলতেন যে কি কি ব্যাপার, কিসের জন্য আসতে পারেনি বা কি হয়েছিল, তিনি বলে দিতে পারতেন। তো সেইগুলো না করে আপনি নাম নেওয়ার জন্য, আপনি মানে কি নামটা বাড়ানোর জন্য আপনি কথাটা তুলে ধরলেন। আর আপনার সুযোগটা পেয়ে কিছু মৌলানা, কিছু ইমাম, তারাও বলতে শুরু করলো যে না, যে মানে প্রথম যে মসজিদ মানে কি করবে, ভুয়া মিথ্যাচার করলো, যে সৌদি আরবের ইমাম নামে মিথ্যাচার করলো। তাহলে দেখুন কি অবস্থা। তাহলে এইগুলো মানে কে কে সামলাবে বলুন? তো এইগুলোর জন্য দায়ী কিন্তু এখানে বক্তা ইয়াসিন সাহেবকে কিন্তু থাকতে হবে। আমি প্রত্যেককে বলবো যে আপনারা যে কোনো কথা বলতে গেলে আপনারা আগে পিছে আগে ভাববেন, ভাবার পরে বাবরি মসজিদের কথা তুলে ধরবেন, কোনো বিরোধিতা করতে যাবেন না। কারণ একটা কথা মাথায় রাখবেন যে আমাদের মুর্শিদাবাদের গর্ব, আমরা মুর্শিদাবাদের লোক, আমরা চাই যে আমাদের বাবরি মসজিদটা শান্তশিষ্টভাবে হোক, কাউকে ফেতনা ছড়ানোর জন্য বলা হয়নি। আপনার ভালো যদি না লাগে সেটা আপনার ব্যাপার, কিন্তু আমরা চাই না আমাদের মুর্শিদাবাদের কোনো একটা দুর্নাম বা কোনো কলঙ্কিত হোক, এটা আমরা চাই না। তাই ভরতপুরের এমএলএ তিনি যে নিয়াত করেছেন, তিনি যে আশা করেছেন, যে নিয়াতটা রেখেছেন, আল্লাহ পাক তিনার নিয়াতকে কবুল করেছেন। তিনার নেতৃত্বে আমাদের মুর্শিদাবাদের একটা গর্ব, একটা ঐতিহ্যবাহী হতে চলেছে। আমরা প্রত্যেকেই তিনার জন্য আমরা দোয়া করছি এবং করব। কিন্তু যার ভালো লাগবে না আপনারা দূরে থাকুন, কিন্তু এখানে বাবরি মসজিদে বিরোধিতা করবেন না। আমরা আরও দেখলাম যে ইমাম মানে কি যে দুজনকে আনা হয়েছিল তাদেরকে নিয়ে অনেক কিছু কথা তারাও বলছে যে আমার মানে কি আমাদেরকে ভুলভাল বুঝিয়ে নিয়ে আসা হয়েছে, আমাদেরকে কোনো বলা হয়নি যে বাবরি মসজিদ উদ্বোধনের জন্য মানে কি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য বলেছিল, এইসব কিছু বলেনি, আমাদেরকে অন্য জায়গায় প্রোগ্রাম হয়ে বলে আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছিল। আমি তাদের দুজনকে উদ্দেশ্য করে বলবো যে এই কথাগুলো আপনারা চেপে রাখুন, আপনার বলা কি দরকার? আপনি তো এখানে কোনো খারাপ কাজের জন্য আসেননি, আপনি তো মসজিদ উদ্বোধনের জন্য এসেছেন। হাজার হাজার মানুষ আপনাদেরকে দেখেছে, কত মানে কি আপনার এখানে গর্ব হওয়া দরকার। আপনি সেই কথাটা কার প্রলোভনে পড়ে আপনি মানে কি এই কথাগুলো তুলে ধরছেন? একটু থাকুন না, আপনার কে তুলে ধরতে বলেছে? আপনিও মানে কি ইয়াসিন সাহেবের মতো আপনিও মানে ফরফর করে যা আসছে তাই আপনারা বলে ফেলছেন। তো এইগুলো আপনাদের মানে কি মুখে এগুলো মানায় না। আপনি একটা সম্মানীয় মানে কি আপনার দ্বারাতে যে মানে কি আপনি মোনাজাত করলেন, তো এখানে আপনার দ্বারাতে মানে কি হলো, তো এটা তো খুবই ভালোই, তো সবাই আপনাকে মানে আপনাদেরকে দেখলো, তাহলে আপনার একটা সম্মান মানে কি হলো। তাহলে আপনি বলতে পারতেন, আপনি কিছু কথা বলতে পারতেন যে না আমি মানে কি বাবরি মসজিদে গিয়েছি, আমার মনটা বড় ধন্য হয়েছে, মানে কি বাবরি মসজিদের জন্য আপনি মানে কি তারিফ করতে পারতেন, তার বিরুদ্ধে আপনি কেন প্রতিবাদ করতে যাচ্ছেন? পরে কথা শুনে আপনি কেন বলতে যাচ্ছেন? তাহলে এখানে তড়িঘড়ি তো পাওয়া যায় না, এই জন্য আপনাদেরকে যোগ্য হিসাবে হয়তো আপনার মানে কি কেরাত যোগ্য আছে বলে আপনাদেরকে বলা হয়েছিল, আপনার সেই সম্মানটা আপনি রাখতে পারছেন না, আপনার সম্মানটা আপনি লুটিয়ে দিচ্ছেন কেন সাধারণ মানুষের কাছে? আপনি কেন মানে কি তাদের প্রলোভনে পড়ে আপনি কেন মানে কি নিজের সম্মানটা লুটিয়ে দিচ্ছেন? এইগুলো করবেন না, যাহার হয়ে গেছে। আমি প্রত্যেককে অনুরোধ করব, এই সৌদি আরবে ইমাম ইমাম বলে আর আপনারা ফেতনা ছড়াবেন না। প্রত্যেককে অনুরোধ করছি, এই সমস্ত কথাগুলো ক্লোজ করে দিন, এই সমস্ত কথাগুলো আপনারা দূরে ঠেলে ফেলে দিন, আর এইসব নিয়ে আর ভিডিও আপলোড কেউ করবেন না। প্রত্যেককে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা কেউ এই কাজগুলো করবেন না। আর একটা কথা আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা বাবরি মসজিদের বিরোধিতা যারা করছেন প্রত্যেককে বলবো যে এইগুলো মুসলমান হিসাবে এইগুলো করা উচিত নয়, কারণ এটা মসজিদ হতে চলেছে যেখানে লক্ষ লক্ষ মানুষ জুম্মার নামাজ পড়ছে, আর সেই মসজিদে বিরোধিতা করবেন না, মসজিদে বিরোধিতা আপনাদেরই ক্ষতি হবে। তাই আমি ইয়াসিন সাহেবকে আমি বলবো যে আপনি এই কথা বলে কোনো স্টেজে গিয়ে আর এই রকম বক্তব্য দেবেন না, এবং এই রকম বক্তব্য দিয়ে মানুষের কাছে আপনি এইরকম ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করবেন না। তাই প্রত্যেকে আমরা একমত হয়ে, আমরা প্রত্যেক মুসলমান একমত হয়ে মসজিদকে আমরা সহযোগিতা করি। যেমনভাবে সমস্ত মুসলমান জাতি আজ মানে কি সাড়া দিয়েছে, প্রত্যেককে বলবো যে এই সমস্ত বক্তারা যারা বাবরি মসজিদের বিরোধিতা করবে তাদের কথা আপনারা কেউ শুনবেন না। সাধারণ মানুষকে অনুরোধ করব, যারা বাবরি মসজিদের বিরোধিতা করবে তাদের বক্তব্য একদমই শুনবেন না। আমাদেরকে প্রত্যেককে, মুর্শিদাবাদের প্রত্যেক মুসলমানকে ভালো থাকুক এবং একত্রিত হয়ে বাবরি মসজিদ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।